আচ্ছা, তো আমরা যে অধ্যায়টা আজকে শুরু করছি সেটা হচ্ছে আমাদের জীবনের রসায়ন বা কেমিস্ট্রি ইন our lives. এটা আমাদের কেমিস্ট্রির বারোতম অধ্যায়। আহ, আমরা এর আগে আমাদের আহ, বাকি যে অধ্যায়গুলো ছিল এগুলো সিরিয়ালি শেষ করে আসছি। এখন আমরা বারো অধ্যায় নিয়ে পড়ছি। হ্যাঁ, ওকে, তাহলে আমাদের আহ, প্রথমে যে টপিকটা সেটা হচ্ছে গৃহস্থালীর রসায়ন বা ডোমেস্টিক কেমিস্ট্রি। আমরা আমাদের দৈনন্দিন জীবনের বাসাবাড়িতে আহ, রসায়নকে কি কি কাজে ব্যবহার করছি এগুলা নিয়ে আমরা একটু বিস্তারিত জানবো। তাহলে আমাদের শুরুর টপিক হচ্ছে খাদ্য লবণ। আহ, খাদ্য লবণের বিষয়ে আমরা যখন পড়ব, আহ, এখানে বলা হচ্ছে সাগরের পানিতে অনেক বেশি পরিমাণে খাদ্য লবণ বা সোডিয়াম ক্লোরাইড এবং তার সাথে খুবই সামান্য পরিমাণে ক্যালসিয়াম ক্লোরাইড আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড সহ অন্য কিছু লবণ দ্রবীভূত থাকে। তাহলে আমরা মূলত স- খাদ্য লবণ বা সোডিয়াম ক্লোরাইডের মেইন সোর্সেস হচ্ছে আমাদের দেশের জন্য সেটা হচ্ছে সাগরের পানি। তো সাগরের পানি থেকেই মূলত আমাদের খাদ্য লবণটা তৈরি করা হবে। আবার মাটির তলদেশে খনিজ পদার্থ হিসেবে সোডিয়াম ক্লোরাইড পাওয়া যায়। Another sources of sodium chloride is আমাদের কি মাটির তলদেশেও, আমরা তলদেশেও কিন্তু পাইতে পারি খনিজ হিসেবে। তো আহ, আমাদের দেশে সমুদ্রের পানি থেকে খাদ্য লবণ সংগ্রহ করা হয়। সমুদ্রের উপকূলের আহ, লবণ চাষিরা বিভিন্ন বর্গাকার আয়তকার জমির আহ, চারপাশে বাঁধ নির্মাণ করে খানিকটা খুলে রাখে। তাহলে তোমরা এই জায়গায় একটা চিত্র দেখতে পাচ্ছ। এখানে দেখা যাচ্ছে একটা একটা আমাদের <coughs> বর্গাকার বা স্কোয়ার করে একটা এরকম বাঁধ তৈরি করা আছে। তো এই বাঁধের মাঝে আমাদের এই জায়গাটাতে একটা ফাঁক করে রাখা হয়েছে যাতে সমুদ্রের পানি ঢুকতে পারে। তাহলে এখানে যখন সমুদ্রের পানি ঢুকে এটা পরিপূর্ণ হবে জোয়ারের সময়। জোয়ারের সময় যখন পানি এই জায়গায় ঢুকে এই জায়গায় পরিপূর্ণ হবে, তখন কি করা হবে, এই বাঁধটা বেঁধে দেওয়া হবে। বাঁধটা বেঁধে দিলে এই জায়গায় সূর্যের পা- পা- ওই সমুদ্রের পানিটা রয়ে যাবে। তো তো সমুদ্রের পানি যখন আহ, এই জায়গাটা এই জায়গাটাতে রয়ে যাবে, আমাদের আহ, সূর্যের আলোর প্রভাবে এখানে এই পানিগুলো আস্তে আস্তে শুকাতে থাকবে। তো শুকাইতে থাকলে আমরা জানি পানি বাষ্প হয়ে উপরে উপরে উঠে যাবে, বাট সোডিয়াম ক্লোরাইড যেটা সল্ট, ওটা কিন্তু আমাদের এখানে দানাদার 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 রয়ে যাবে, ক্রিস্টাল অবস্থায় রয়ে যাবে। তো এভাবে আসলে আলটিমেটলি আমাদের আহ, এখানে সোডিয়াম ক্লোরাইড বা লবণটা তো আহ, পাওয়া যায়। এবং আমাদের দেশে মূলত মেইন সোর্সেস হচ্ছে আমাদের লবণের জন্য এটাই, সমুদ্রের পানি থেকে আমাদের লবণটা তৈরি করতে হয়। তো জোয়ারের পানি, জোয়ারের সময় যখন পানি ওই জায়গায় প্রবেশ করে তখন পানি প্রবেশের মুখ বন্ধ করে জোয়ারের পানি আটকে দেওয়া হয়। তো তখন আমাদের পানি আহ, যখন এখানে জোয়ারের পানি ঢুকবে তখন কি করা হবে, পানি যখন পরিপূর্ণ হয়ে যাবে মুখটা বন্ধ করে দেওয়া হবে। যখন ওই পানি সূর্যের তাপে শুকিয়ে যায় তখন ওই জায়গায় লবণ দেখতে পাওয়া যায়। এটাকে সল্ট হারভেস্টিং বলে। তাহলে এটাকে কি বলা হচ্ছে, এটাকে বলা হয় সল্ট হারভেস্টিং। সল্ট হারভেস্টিং এর মাধ্যমে পাওয়া এই লবণকে শিল্প কারখানার বিভিন্ন প্রক্রিয়া সম্পাদন করে খাবার উপযোগী খাদ্য লবণে পরিণত করা হয় পরবর্তীতে এটাকে। তাহলে দেখো, সল্ট হারভেস্টিং এর সংজ্ঞাটা পরীক্ষা আসতে পারে, আমিও জিজ্ঞেস করবো what is salt harvesting. তাহলে বলবা, নিজের বাসায় বলতে পারো। তাহলে যখন জোয়ারের পানি আমাদের আহ, সমুদ্র উপকূলে চাষিরা আয়তকার বা বর্গাকার কিছু জায়গা তৈরি করে রাখে, সমুদ্রের পানি যখন জোয়ারের সময় ওখানে ঢুকে তখন এটা আটকে দেওয়া হয়। পরবর্তীতে সূর্যের আলোর প্রভাবে তাপ শুকিয়ে তাপে শুকিয়ে ওই জায়গায় লবণ দেখতে পাওয়া যায়। এই প্রসেসটা হচ্ছে সল্ট হারভেস্টিং। হারভেস্টিং মানে চাষ করার মতো তৈরি করা কিছু একটা। তাহলে সল্ট লবণ তৈরি করা যে চাষ।
তো এরপরে আমাদের এই লবণটাকে আহ, খাদ্য উপযোগী বা খাবার উপযোগী করার জন্য এটাকে আমাদের সম্পাদন করতে হয়, কিছু প্রসেসিং করতে হয়। এটাকে প্রসেসিং করে শিল্প কারখানায় দেন খাদ্য লবণে পরিণত করা হয়। তো সল্ট হারভেস্টিং এর মাধ্যমে যে লবণ পাওয়া যায় তার সাথে বালু মিশ্রিত থাকে, মানে এখানে স্বাভাবিকভাবেই যেহেতু এখানে জোয়ারের পানি সহ আসছে, এখানে বালুর একটা পরিবেশ আছে, ওই জায়গায় খুব স্বভাবতই বালু মিশ্রিত থাকবে। এই লবণকে কোনো পাত্রে নিয়ে পানির সাথে মেশালে লবণ পানিতে দ্রবীভূত হয়ে যায়, কিন্তু বালু পাত্রের তলায় আহ, পড়ে থাকে। তাহলে বুঝো, তুমি এখানে লবণ সহ বা বালু দানাদার কিছু আহ, পদার্থ নিছো এবং এখানে লিকুইড পদার্থ পানি নিছো, গোলা দিছো। গোলা দেওয়ার ফলে তুমি এটা জানো যে লবণের সাথে আমাদের পানির সাথে বালু মিশে না। বালুর সাথে কখনো কি মিশে না, পানি মিশে না, বাট লবণ তো মিশে যাবে। লবণ আয়নিক, আয়নিক একটা পদার্থ, এটা সোডিয়াম ক্লোরাইড আয়নিক একটা যৌগ, সোডিয়াম প্লাস ক্লোরাইড। সোডিয়াম এবং ক্লোরাইড পানিতে খুব সহজে আয়নিক যেহেতু যৌগটা পানিতে দ্রবীভূত হবে, বাট লবণ দ্রবীভূত হবে না, কারণ সিলিকন ডাইঅক্সাইড লবণ, এই যে বালু, বালু কিন্তু দ্রবীভূত হবে না। বালু সংকেত কি সিলিকন ডাইঅক্সাইড। সিলিকন ডাইঅক্সাইড একটা সমযোজী যৌগ, এটা দ্রবীভূত হওয়ার প্রশ্ন আসে না। বাট সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ হয়, এটা খুব সহজেই দ্রবীভূত হবে। তাহলে বুঝো এই জায়গাটাতে তোমার লবণ এবং বালুর মিশ্রণ আছে। লবণ এবং বালুর মিশ্রণের মাঝে তুমি পানি দিলা, পানিটা কিন্তু লবণের সাথে মিশ্রিত হয়ে যাবে, বাট আমাদের বালুটা কিন্তু পানির সাথে মিশ্রিত হবে না। তো আমাদের বালিটা কই যাবে? বালিটা নিচে দানাদার দানাদার আকারে জমা থাকবে, হ্যাঁ, অধঃক্ষেপের মতো হয়ে এখানে এটা জমা থাকবে, এ জায়গায় জমা থাকবে। আর স্বচ্ছ পানিটা উপরে দেখা যাবে, যেই পানিটা লবণ মিশ্রিত পানি, যেই পানিটা লবণ মিশ্রিত পানি। তখন লবণ পানির দ্রবণকে ছেঁকে আলাদা করে নেওয়া হয়। তো এখন কি করবা তুমি, এই যে লবণ মিশ্রিত পিওর পানিটাকে তুমি আলাদা করে নিবা। লবণ মিশ্রিত পিওর পানিটাকে যখন তুমি আলাদা করে নিবা, বালুটা আলাদা হয়ে যাবে। তাহলে এই জায়গায় এখন বালুটা পড়ে থাকলো। তাহলে আমরা লবণ মিশ্রিত পানিটাকে আলাদা করে ফেলতেছি। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ করো লবণ মিশ্রিত পানি থেকে পানিকে আলাদা করা, কারণ আমাদের দরকার কি পিওর ক্রিস্টাল লবণ, সল্ট বা সলিউট, যেটা একদম দ্রব লবণটাকে আমাদের দরকার হবে। তাহলে আমাদের পানিটাকে কোনো আলাদা করে দিতে হবে না। পানিটাকে আলাদা করার জন্য আমরা সহজ একটা পদ্ধতি জানি, তাপে শুকায়া ফেলতে হবে। যখনই আমরা এখানে তাপ দিব, তাপ দেওয়ার ফলে পানিটা শুকায়া যাবে, অবশিষ্ট থাকবে ক্রিস্টাল লবণগুলো। এভাবে আমরা পিওর লবণ পাবো বালু মিশ্রিত লবণ থেকে। বুঝে গেছে প্রসেসটা? তো এবার এই দ্রবণকে তাপ প্রয়োগ করলে তাহলে দেখো এখানে বালু মিশ্রিত থাকে, বালু মিশ্রিত এই দ্রবণকে তুমি পাত্রে নিয়ে আহ, মিশালে লবণ পানিতে পরিণত হয় বা বালু পাত্রের তলে পড়ে থাকে। তাহলে বালুটা পাত্রের তলে পড়ে থাকবে, কিন্তু লবণ পানির দ্রবণকে ছেঁকে আলাদা করে নেওয়া হয়। আমাদের এই লবণটাকে পানি সহ মিশ্রিত করে আলাদা করে নেওয়া হবে। এবার এই দ্রবণকে তাপ প্রয়োগ করলে পানি বাষ্পীভূত হয়ে উড়ে যাবে। তাহলে যখন এখানে আবার আহ, তুমি তাপ প্রয়োগ করবা, আমাদের পানিটা বাষ্পীভূত হয়ে উড়ে যাবে, ফলে লবণ পাত্রের তলে পড়ে থাকে। এভাবে উৎপন্ন লবণকে প্যাকেট করে বিক্রির জন্য পাঠানো হয়। এ তখনই আমাদের এটা খাদ্যোপযোগী হয়ে যায়। আমাদের শরীরে যাবতীয় কাজ সংগঠ আহ, কাজ সুষ্ঠুভাবে পরিচালিত হওয়ার জন্য বিভিন্ন সোডিয়াম এবং পটাশিয়াম ইত্যাদি দরকার হয়। আ- আমাদের শরীরে কোনো কারণে সোডিয়ামের ঘাটতি হলে তখন সোডিয়াম ক্লোরাইডের সাথে মিশিয়ে খেলে সে ঘাটতি পূরণ হয়। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বুদ্ধাটা। আমাদের শরীরে যখন সোডিয়ামের ঘাটতি হয় তখন তখন আসলে হাইপোনেট্রিমিয়া দেখা যায়। হাইপোনেট্রিমিয়া, হ্যাঁ, হাইপোনেট্রিমিয়া যখন সোডিয়াম ক্লোরাইডের ঘাটতি হবে তখন কিন্তু আমরা তা মিশিয়ে সোডিয়াম ক্লোরাইড মিশিয়ে খেলে তা ঘাটতি পূরণ হয়। কখন আমাদের হাইপোনেট্রিমিয়া বা সোডিয়ামের ঘাটতিটা হইতে পারে? এই যে এখন গরমকাল পড়তেছে, অতিরিক্ত গরমের জন্য তোমাদের বন্ধ দিয়ে দিছে স্কুল কলেজ। তো এটা হচ্ছে আমরা যখন অতিরিক্ত গরম পড়ে আমরা অতিরিক্ত গরমাক্ত হই বা ঘামি। তো এই ঘামার মাধ্যমে আসলে আমাদের দেহের যে লবণ, লবণ পানি বা ঘাম, ঘামের সাথে লবণ বেরিয়ে যাবে, খুব স্বাভাবিক, এক্সেসিভ সোয়েটিং। তাহলে আমাদের এক্সেসিভ যখন সোয়েটিং হবে, অতিরিক্ত যখন তুমি ঘামবা, সোডিয়াম তোমার দেহ থেকে বেরিয়ে যাবে, সোডিয়ামের ঘাটতি দেখা যাবে। এছাড়া যখন ডায়রিয়া হবে, হ্যাঁ, আমাদের যখন খুবই এক্সটেন্সিভ ডায়রিয়া হবে, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের এটা হইতে পারে, ঠিক আছে। তো এইগুলা কারণে আমাদের হাইপোনাট্রিমিয়া বা সোডিয়ামের ঘাটতি হইতে পারে। তখন আমাদের কি করতে হবে? আমাদের সোডিয়াম ক্লোরাইড নিতে হবে। তো সোডিয়াম ক্লোরাইড নেওয়ার একটা প্রসেস কি? আমাদের কি নেওয়া? স্যালাইন নেওয়া, নর্মাল স্যালাইন, নর্মাল স্যালাইন আমরা যেটাকে চিনি, normal saline, normal saline, normal saline. তো নর্মাল স্যালাইন তুমি নিলে খুব সহজে এটা কিন্তু আমাদের এই সোডিয়ামের এখানে এমনভাবে উপাদানগুলো দেওয়া থাকে যে zero point nine percent sodium chloride solution, হ্যাঁ, এটা হচ্ছে zero point nine percent sodium chloride solution, zero point nine percent হিসেবে থাকে এটা আমাদের মোলারিটিতে জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট হিসেবে থাকে। তো এটা হচ্ছে আইসোটনিক সলিউশন। আইসোটনিক মানে হচ্ছে আমাদের ব্লাডের যে প্লাজমা, আমাদের যে ব্লাডের প্লাজমা, প্লাজমার সাথে এই এই টনিসিটি বা ঘনত্বটা বা ডেন্সিটিটা একই করা। মানে এটা মনে রাখবা সবসময়, zero point nine percent sodium chloride solution, that is normal saline. এবং আমাদের জন্য সবসময় দরকার হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে স্বাভাবিক যে আমরা আমাদের দৈনন্দিন জীবনে নর্মাল স্যালাইনই আমাদের দরকার পড়ে, যেটা হচ্ছে আইসোটনিক সলিউশন, মানে জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট আমাদের দরকার পড়ে। এখন জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট তুমি কেমনে বানাবা? আমাদের প্যাকেটের গায়ে লেখা থাকে যে এই নর্মাল স্যালাইনটা এক প্যাকেট বা ছয় টাকা পাঁচ টাকা যেটাই নেয় এখন, ওই নর্মাল স্যালাইনের গায়ে লেখা থাকে জিরো পয়েন্ট ফাইভ লিটার পানি, মানে তোমাকে অবশ্যই হাফ লিটার পানির সাথে মিশ্রিত করতে হবে। তুমি যদি হাফ লিটার বেশি নাও বা হাফ লিটারের কম নাও, এটা কিন্তু zero point nine percent sodium chloride থাকবে না, এটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা একটু মাথায় রাখবা, যে কোনো কেউ যে কেউ যদি স্যালাইন বানাতে যায় বলবা অবশ্যই হাফ লিটার পানি দিতে হবে। হাফ লিটারের কম বেশি হইলে সমস্যা, যদি কম দাও কি হবে? যদি কম দাও তোমারটা হাইপারটনিক হয়ে যাবে, মানে সলিড বেশি হয়ে যাবে। এবার আমি একটু উদাহরণ বলি, হাইপারটনিক সলিউশন যদি তুমি দিয়ে দাও তাহলে কি সমস্যাটা হইতে পারে। তো মনে করো এখানে তুমি হাফ তো জিরো পয়েন্ট ফাইভ লিটারের চাইতে কম পানি দিলে যেটা পাবা সেটা হচ্ছে তুমি হাইপারটনিক সলিউশন, আর জিরো পয়েন্ট ফাইভের কম দিল বেশি দিলে সেটা হচ্ছে হাইপোটনিক সলিউশন। মানে চিন্তা করো এটা হচ্ছে আমাদের আরবিসি, মনে করো এটা হচ্ছে আমাদের আরবিসি বা ব্লাড সেল, আমাদের তোমার লোহিত রক্তকণিকা যেটাকে বলি। তো এই লোহিত রক্তকণিকার ভিতরে আমাদের তোমরা অভিস্রবণ নিশ্চয় সম্পর্কে জানো, অভিস্রবণ বা যেটাকে আমরা অসমোসিস বলি আর কি, হ্যাঁ, অভিস্রবণ, অভিস্রবণ মানে কি অসমোসিস।
তো এখানে আমাদের এই যে এখানে তোমার আরবিসি আছে, আরবিসি আরবিসির এখানে আমাদের একটা পর্দা আছে, হ্যাঁ, আরবিসির এখানে একটা পর্দা আছে। আমি খুব সরল ভাষায় বলে দিচ্ছি, আরবিসির এখানে একটা পর্দা আছে। তো আরবিসি হচ্ছে বাইকনকেভ শেপ, হ্যাঁ, এরকম একটা শেপে থাকে সে, এরকম একটা শেপে থাকে, মানে দুপাশে কনকেভিটি থাকে বা এটাকে আমরা বাংলায় কি যেন বলে, আহ এরকম ঢুকানো থাকে আর কি। তো অবতল, অবতল, দ্বি অবতল। তো এই জায়গাটাতে দেখো, এটা হচ্ছে সাপোজ আমাদের আরবিসি, আরবিসিতে একটা কি থাকবে, পর্দা থাকবে। পর্দার বাইরে ভিতরে কিন্তু আমাদের কি হইতে পারে, অভিস্রবণ হইতে পারে। এখন অভিস্রবণ কি হয় জানো? অভিস্রবণে আসলে দ্রাবকটা এদিক ওদিক যায়, মানে দ্রাবণ দ্রাবকটা বা সলভেন্টটা অধিক ঘনত্ব দ্রবণ থেকে উচ্চ আমাদের নিম্ন ঘনত্ব দ্রবণের দিকে যাবে। সাপোজ তুমি যে স্যালাইনটা নিলা, ওটা হচ্ছে তোমার, তুমি দিয়ে দিলা হচ্ছে হাইপারটনিক সলিউশন, মানে তুমি পানি কম মিশ্রিত করলা, তুমি হাফ লিটার পানি মিশ্রিত করার কথা ছিল, তুমি সেটা করো নাই, তুমি দিয়ে দিলা হাইপারটনিক সলিউশন বা ধরো আড়াইশো এম এল পানি দিয়ে দিলা একটা স্যালাইনে, নর্মাল স্যালাইনে, তাহলে তোমার সলিউশন হাইপারটনিক হয়ে গেল। ওই ক্ষেত্রে তোমার <clears throat> চিন্তা করো, এক্ষেত্রে আমাদের কি হবে। আচ্ছা, আমি ফার্স্টে হাইপোটনিক ধরি, হাইপোটনিক হয়ে গেল। হাইপোটনিক মানে ওখানে পানি বেশি। সাপোজ তোমার এখানে ওই স্যালাইনে কি হয়ে গেল, এখন পানি বেশি হয়ে গেল, কারণ তুমি হাফ লিটারের সাথে বেশি পানি দিয়ে ফেলছো। বেশি পানি দেওয়ার ফলে কি হবে, আমাদের এই যে ব্লাডের প্লাজমা থেকে পানিটা ভিতরে ঢুকে যাবে। কোথায় ঢুকে যাবে? আরবিসিতে ঢুকে যাবে, লোহিত রক্তকণিকে ঢুকে যাবে। এখন আরবিসিতে একটা সীমা আছে যে যতটুকু পরিমাণ সে পানি সহ্য করতে পারবে, ফলে সে ফুলতে থাকবে বা সে সোল হবে, সোলিং সোলিং হবে। এখানে ফুলতে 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 যখন তোমার আহ, তোমার পানির লেভেল যে এতটুকু হয় যে এটা আসলে ফুলার অতিরিক্ত যে আহ, ক্ষমতা ওটা ছাড়িয়ে যাবে, তখন আলটিমেটলি আসলে আমাদের আরবিসিটা ফেটে যাবে। আরবিসিটা ফেটে যাবে, রক্ত রক্ত কণিকাগুলা মানে তোমার নষ্ট হয়ে যাবে, এক কথায় লোহিত রক্তকণিকাগুলো নষ্ট হয়ে যাবে। মানে একসময় যদি লোহিত রক্তকণিকা নষ্ট হইতে থাকে, ডেট। তাহলে কি সিরিয়াস একটা কন্ডিশন হইতে পারে তুমি যদি পানি কম মিশাও বা বেশি মিশাও স্যালাইনের ক্ষেত্রে। তো এটা একদম পিওর থাকতে হবে যে জিরো পয়েন্ট নাইন পার্সেন্টই মিশাইতে হবে। তবে এটা যদি তুমি শিরার মাধ্যমে নাও, মানে এটা তুমি যদি খাও তাহলে এই কন্ডিশনটা খুব সিভিয়ার হবে, খুব কম হবে। বাট তুমি যদি ডিরেক্ট পুশ করো, মানে স্যালাইন পুশ করে না ওই শিরা দিয়ে, তুমি যদি শিরা দিয়ে পুশ করো ওই ক্ষেত্রে এই কন্ডিশনটা হওয়ার চান্স থাকবে। এক্ষেত্রে জিরো পয়েন্ট নাইন পার্সেন্টই দিতে হবে, চেঞ্জ করতে পারবা না। আর যদি খাও তাহলে এটা মোটামুটি আমাদের শরীর এটাকে অ্যাডজাস্ট করে নেয় একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত, কিডনি আর কি। তো সোডিয়াম ক্লোরাইডের ব্যবহার আমরা কিসে ব্যবহার করি? ভাতের সাথে আমরা তরকারি খাই, তরকারিতে সোডিয়াম ক্লোরাইড না দিলে আহ তরকারি সুস্বাদু হয় না, এটা আমরা জানি। এরপরে শিল্প কারখানায় সোডিয়াম হাইড্রোক্সাইড যৌগ প্রস্তুত করার জন্য সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়, এটা আমরা দেখব। দেন ডায়রিয়া বা পানি শূন্যতা, এই যে আমরা পড়লাম ডায়রিয়া বা পানি শূন্যতা বা ডিহাইড্রেশন, এই যে বর্তমানে আমাদের পানি শূন্য হইতে পানি শূন্যতা বা এটা দেখা দিতে পারে ডিহাইড্রেশনটা অতিরিক্ত গরমের জন্য, যেহেতু এক্সেসিভ সোয়েটিং হবে। তো এক্ষেত্রে আমরা ওষুধ শিল্পে স্যালাইনের জন্য সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করি। স্যালাইন কোনটা? ওটস, ওটস স্যালাইন আমরা খাই, O R S saline, O R S saline oral rehydration solution, এটার পূর্ণরূপ কি? Oral rehydration solution, O R S saline, normal saline, এটা কি কি বলা হয়? Normal saline. এরপর আসো বেকিং পাউডার।
তো বেকিং সোডা বা খাবার সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, বা এক কথায় এটাকে সোডিয়াম বাইকার্বনেটও বলতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে কি আয়ন? এটা হচ্ছে বাইকার্বনেট আয়ন। এটা কি? Bicarbonate ion. তো এটাকে তুমি সোডিয়াম বাইকার্বনেটও বলতে পারো, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটও বলতে পারো। বেকিং সোডা তৈরি হয়, তৈরি করে তার মধ্যে টার্টারিক অ্যাসিড মিশালে বেকিং পাউডার তৈরি হয়। তাহলে তুমি যদি বেকিং সোডার সাথে কি মিশাও, বেকিং সোডার সাথে টার্টারিক অ্যাসিড মিশাও সি সিক্স ও সিক্স, তাহলে টার্টারিক অ্যাসিডের সংকেত হচ্ছে C four A six O six, C four A six O six. তুমি যদি বেকিং সোডার সাথে টার্টারিক অ্যাসিড মিশাও বেকিং পাউডার পাবা, বেকিং পাউডার। এই বেকিং পাউডারটাই আমরা কেক বানানোর কাজে ব্যবহার করি। তাহলে এটা কিভাবে প্রস্তুত করবে, এটা একটা প্রস্তুত প্রণালী আমাদেরকে সংক্ষেপে দেখাচ্ছে। দেখো, তোমার অ্যামোনিয়া গ্যাস লাগবে, খাদ্য লবণ লাগবে, পানি লাগবে, কার্বন ডাইঅক্সাইড থেকে বেকিং সোডা প্রস্তুত করা যায় এবং কার্বন ডাইঅক্সাইড লাগবে। প্রথম ধাপে তুমি কি করবা, প্রথমে পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইডকে দ্রবীভূত করে সোডিয়াম ক্লোরাইড সম্পৃক্ত দ্রবণ তৈরি প্রস্তুত করা হয়। সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণ, দ্রবণটা কেমন হবে? সম্পৃক্ত। হ্যাঁ, এটা কেমন হবে? সম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত মানে বুঝো স্যাচুরেটেড, স্যাচুরেটেড, স্যাচুরেটেড মানে একটা পানিতে যতটুকু সোডিয়াম ক্লোরাইড এটা মিশতে পারবে, দ্রবীভূত হতে পারবে, ঠিক ততটুকুই দিলা। একটা পানিতে ঠিক যতটুকু সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত হতে পারবে তার চাইতে বেশি দিলে, কম দিলে সেটা হবে কি আনস্যাচুরেটেড বা অসম্পৃক্ত, অসম্পৃক্ত। আর যদি যতটুকু দরকার ঠিক ততটুকুই দাও, যতটুকু মিশতে পারবে ঠিক ততটুকুই দাও, সেটা হচ্ছে সম্পৃক্ত। আর যদি যতটুকু দরকার তার চাইতে বেশি দাও সেটা হচ্ছে অসম্পৃক্ত। ঠিক আছে, তাহলে তুমি সোডিয়াম ক্লোরাইডকে দ্রবীভূত করে সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করলা। এবার এই সম্পৃক্ত দ্রবণের মধ্যে অ্যামোনিয়া গ্যাস প্রবাহিত করে অ্যামোনিয়া দ্বারা সম্পৃক্ত করা হয়, অ্যামোনিয়া দ্বারা সম্পৃক্ত করবা। দেন কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে অ্যামোনিয়া সম্পৃক্ত করে সোডিয়াম ক্লোরাইডের মধ্যে প্রবাহিত করা হয়। কার্বন ডাইঅক্সাইড অ্যামোনিয়া পানি একত্রিত হয়ে অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেট তৈরি করা হয়। এরপর অ্যামোনিয়া হাইড্রোজেন কার্বনেটের সাথে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট উৎপাদন করা হয়। তাহলে ফার্স্টে দেখো কার্বন ডাইঅক্সাইড অ্যামোনিয়া পানি নিলা, এগুলো অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেট তৈরি করলো। অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেটের সাথে যখন তুমি সোডিয়াম ক্লোরাইড সম্পৃক্ত দ্রবণটা দিবা, তখন এই যে এখানে অ্যামোনিয়ামটা দেখতেছো না, অ্যামোনিয়াম এবং সোডিয়াম এই দুটোর সাথে কি হবে? প্রতিস্থাপন বিক্রিয়া হবে। সোডিয়ামটা এই জায়গায় যাবে, অ্যামোনিয়ামটা এই জায়গায় আসবে। তাহলে এই সোডিয়ামটা এই জায়গায় গেলে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট হয়ে যাবে। এটাকে অ্যামোনিয়াম এবং ক্লোরাইড একসাথে হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইড গঠন করবে। তাহলে খুবই সিম্পল, দেখো কার্বন ডাইঅক্সাইড অ্যামোনিয়া পানি একসাথে হয়ে অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেট তৈরি করলো। অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেটটা সোডিয়াম ক্লোরাইডের সাথে একসাথে হয়ে এদিকে প্রতিস্থাপন বিক্রিয়া হয়ে সোডিয়াম বাইকার্বনেটের সাথে আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড গঠিত হলো। ওকে, এরপর আসো, বেকিং সোডার, তাহলে বেকিং সোডাকে বিক্রিয়া করার সাথে সাথে, তাহলে এটা তুমি যখন সোডিয়াম বাইকার্বনেট তৈরি করে ফেলবা, এর সাথে সাথে টার্টারিক অ্যাসিডটা মিশিয়ে দেবা, দেন এটা হয়ে যাবে বেকিং পাউডার। তো বেকিং সোডার ব্যবহার কোথায় হয়? বেকিং সোডার ব্যবহার করবো আমরা আর কেক প্রস্তুতিতে। কেক প্রস্তুতির সময় ময়দার মধ্যে বেকিং পাউডার মিশিয়ে তাপ প্রদান করা হয়। বেকিং সোডা মিশ্রণের টার্টারিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে sodium tartrate, carbon dioxide gas, পানি ইত্যাদি উৎপন্ন হয়। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের জন্য আমাদের কেকটা ফুলে ওঠে আর কি। তো সোডিয়াম বাইকার্বনেট তুমি টার্টারিক অ্যাসিড দিলা, এটা বিক্রিয়া করলে আমাদের সোডিয়াম টার্টারেট, এটা হচ্ছে সোডিয়াম টার্টারেটের সংকেত, মনে রাখবা সোডিয়াম টার্টারেট। বিক্রিয়াটা লেখার জন্য আর কি, পরীক্ষা আসবে, সিকিউতে আসে। বেকিং সোডা আসলে বেকিং সোডার ব্যবহারটা আসতেই পারে পরীক্ষায়। তো তোমাকে অবশ্যই বিক্রিয়াটা লিখে, হাতে গোনা কয়েকটা বিক্রিয়া আছে, এগুলো একই রকমের বিক্রিয়া, কয়েকবার টানা লিখবা, মুখস্থ হয়ে যাবে বা পারবা। তো এখানে সোডিয়াম টার্টারেটটা তৈরি হবে, এই যে sodium tartrate, sodium tartrate carbon dioxide gas পাবা, পানি পাবা। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা আমরা জানি একটা গ্যাস যেটা উড়ে যাবে, এই উড়ে যাওয়ার জন্য আসলে কেকটা ফুলে উঠবে। বাড়িতে কিংবা বেকারিতে পাউরুটি ফুলানোর জন্য ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। ইস্টটা আমরা জানি কোন শ্বসন হয়, ইস্টটা অবাত শ্বসন হয়। এই অবাত শ্বসন আমরা জানি কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, ওই কার্বন ডাইঅক্সাইডটা আমাদের কি ময়দা বা পাউরুটিকে ফোলানোর জন্য ইউজ করে। এই জন্যই আমরা প্রথমে চিনি দ্রবণ ইস্ট মেশানো হয়, এই মিশ্রণ দিয়ে ময়দা মাখিয়ে দলা করে উষ্ণ জায়গায় রেখে দিলে ইস্টের সবাত শ্বসনের কারণে, সবাত শ্বসনই কিন্তু হইতে পারে, কার্বন ডাইঅক্সাইডের উৎপন্ন হয় যা পাউরুটিকে ফুলতে সাহায্য করে। পাউরুটি ফুলে ওঠার পর ওভেনে বেকিং করা হলে উত্তাপে ইস্ট মারা যায়। যখন তুমি এবার পাউরুটিটা ফুলে উঠলো, আমরা জানি পাউরুটিটা মাখিয়ে অনেকক্ষণ ধরে আম্মুরা রেখে দেয়, তো এটা রেখে দেওয়ার কারণ হচ্ছে এটা যাতে ফুলতে পারে। তো ফোলা শেষ হলে এরপর এটাকে ওভেনে নিবা, কারণ তুমি তার ইস্ট সহ খাবা না, পাউরুটিটাকে তো মারতে হবে। এখন পাউরুটিটা থেকে ইস্টটা মারতে হলে আমাদেরকে কি করতে হবে, ওভেনে বা গরম তাপে এটাকে আমাদের ইয়ে করতে হবে, আহ পাউরুটিটা মেক করতে হবে, দেন ইস্ট মারা যাবে, দেন পাউরুটি ফোলা বন্ধ হয়ে যাবে। এরপর আসো সিরকা বা ভিনেগার। ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে সিরকা বা ভিনেগার বলে। ভিনেগার হচ্ছে একটা তরল পদার্থ, তাহলে এটা এটা তরল পদার্থ চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ আমরা জানি। সাধারণত এটা আচার ব্যবহারের সময় ভিনেগার যোগ করা হয়, কেন? এটাকে সংরক্ষণ করার জন্য। তো এটার অ্যান্টি অক্সিডেন্ট একটা ফাংশন রয়েছে আমাদের ভিনেগারের। তো দেখো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় রাখা একটা স্টিলের পাত্রে ইথানল অ্যাসিডোব্যাক্টর দিয়ে এর মধ্যে দিয়ে অক্সিজেন গ্যাসে বুদবুদ প্রবাহিত করলে ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড প্রস্তুত হয়। তাহলে এটার অ্যাসিটিক অ্যাসিডও বলতে পারবা, ইথানিক অ্যাসিড বলতে পারবা, ভিনেগার বলতে পারবা। তাহলে দেখো এটা হচ্ছে অ্যাসিডোব্যাক্টর এমন এক ধরনের এনজাইম নিঃসৃত করে যা আমাদের ইথানলকে আহ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ইথানল প্রস্তুত করতে সাহায্য করে। তাহলে দেখো এখানে আমাদের ইথানল, এটা কি ইথানল, ইথানলের সাথে অক্সিজেন, ইথানলের সাথে অক্সিজেন দিয়ে তুমি অ্যাসিটোব্যাক্টর নামক একটা ব্যাকটেরিয়ার উপস্থিতিতে এই বিক্রিয়াটা করতে হবে। অ্যাসিটোব্যাক্টর নামক একটা ব্যাকটেরিয়া দিলে তুমি ইথানল পাবা, ডিরেক্ট ইথানল পাবা, যেটাতে চার থেকে দশ পার্সেন্ট তুমি ইথানোয়িক অ্যাসিড থাকবে, ঠিক আছে।
মানে চার থেকে দশ পার্সেন্ট নিলেই হয়ে যাবে ভিনেগার। তাহলে ইথানোয়িক অ্যাসিড আমরা এর পর্যন্ত- এর আগ পর্যন্ত কিভাবে পাবো? ইথানল থেকে অক্সিজেনের উপস্থিতিতে যখন অ্যাসিডোব্যাক্টর দিব, ইথানলকে অক্সিজেনের উপস্থিতিতে যখন অ্যাসিডোব্যাক্টর দিব, অ্যাসিডোব্যাক্টরের উপস্থিতিতে আমাদের এটা বিক্রিয়া করে ইথানোয়িক অ্যাসিড তৈরি করবে। ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট যখন আমরা নিব, তার সাথে যখন চুরানব্বই থেকে নব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই থেকে যখন নব্বই পার্সেন্ট আমরা পানি যোগ করব, তখন সেটা হয়ে যাবে ভিনেগার বা সিরকা। তো এটার ইউজ কোথায়? এটা খাদ্য সংরক্ষণে ভিনেগারটা ভূমিকা রাখে। আচারকে যদি ব্যাকটেরিয়া আক্রমণ করে তবে আচার পচে যায় বা নষ্ট হয়ে যায়। তো আহ, আচারের মধ্যে ভিনেগার দিলে আচারকে ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে না। ব্যাকটেরিয়ার মূল উপাদান ইথানোয়িক অ্যাসিড। ভিনেগার আমাদের এই ইথানোয়িক অ্যাসিডে ত্যাগকৃত প্রোটন। আমরা জানি অ্যাসিড হচ্ছে কারা, যারা হাইড্রোজেন আয়ন দান করে। ইথানোয়িক অ্যাসিড একটা দুর্বল অ্যাসিড, তবে সেটাও হাইড্রোজেন আয়ন দান করতে পারবে, যে হাইড্রোজেন আয়নটা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং খাদ্য দীর্ঘকাল ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা পায়। এভাবে ভিনেগার দিয়ে খাদ্য সংরক্ষণ করা হয়। আশা করি বুঝতে পারছো কিভাবে ভিনেগার দিয়ে খাদ্য, এগুলো কিন্তু প্রচন্ড গুরুত্বপূর্ণ। ভিনেগারের প্রস্তুতি, ভিনেগার সংরক্ষণের ভূমিকা ইনফিনিটি বার আসছে, এ পর্যন্ত অনেকবার আসছে। ভালোভাবে দেখে নিবা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য সংরক্ষণে ভিনেগারের ভূমিকা প্রচন্ডভাবে আসে, ভিনেগার প্রস্তুতিটি দেখে নিও বিক্রিয়া সহ। এরপর আসে কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস, আমরা প্রচুর পরিমাণে খেয়েছি এই ঈদে। আহ, তো আহ, এটা আসলে কোন অ্যাসিড থাকে, কি কাজ করে বা কীভাবে প্রস্তুত করা হয়, এটার কয়েকটা কথাবার্তা দেওয়া আছে। ঠান্ডা অবস্থায় বা উচ্চ চাপে পানিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত করে কোমল পানীয় তৈরি করা হয়। তাহলে এখানে মূলত উচ্চ চাপে কার্বন ডাইঅক্সাইডটা ঢুকানো থাকে, উচ্চ চাপে কার্বন ডাইঅক্সাইড। এই জন্য দেখবা যখন আমরা সফট ড্রিঙ্কসটা খুলি তখন একটা প্রেশারের মতো প্রেশার ক্রিয়েট হয়, বা এখানে একটা ভিতরে যে প্রেশার আছে এটা আমরা কিন্তু বুঝতে পারি। হ্যাঁ, খুব সহজ, এটা কিন্তু আমাদের গ্যাসগুলা বুদবুদ আকারে খুব দ্রুত উঠে যেতে চায়, এই যে ভিতরে একটা চাপের মধ্যে রাখা হয়েছে এটাকে, গ্যাসটাকে, কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাকে উঠা। তো এটা পরবর্তীতে কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে, যে কার্বনিক অ্যাসিডটা আসলে আমাদের হজমে ত্বরান্বিত করে, ঠিক আছে। তো আমরা যখন খাই আমরা জানি আমাদের এইচসিএল নিঃসৃত হয় পাকস্থলীতে। যখন তুমি এখানে কার্বন কার্বনিক অ্যাসিডকে যোগ করে দিবা এইচসিএল অ্যাসিডের সাথে, হজমটা খুব দ্রুত বা ত্বরান্বিত হবে আর কি, হজমের সুবিধা হয়। এরপর আসো পরিষ্কার পরিচ্ছন্নতায় রসায়ন বা কেমিস্ট্রি অফ ক্লিন লাইনেস ক্লিনলেস। কতটুকু আছে?
স্যার, অধ্যায়টা এরকম হলে তো কালকে শেষ হয়ে যাবে।
হুম, হোক, সমস্যা নাই।